প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো খাসির মাংসের রেজালা। এই খাসির মাংসের রেজালাটা আমি আজ তৈরি করে দেখাবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। বিয়েবাড়ির স্টাইলে এই খাসির মাংসের রেজালা তৈরি করে দেখাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। খাসির মাংসের রেজালা তৈরি করার জন্য এখানে আমি আড়াই কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি হাড় আর চর্বি সহ নিয়ে নিয়েছি, আর এইভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি রেজালার সাইজে। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণে আদা বাটা, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি চার পাঁচটির মতো, এলাচি দিয়ে দিচ্ছি ছয় সাতটির মতো, লবঙ্গ দিয়ে দিচ্ছি আট আট দশটির মতো, আর গোলমরিচ দিয়ে দিচ্ছি আট দশটির মতো। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মেখে নিব। সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এখন আর ডেকে আমি এক সাইডে রেখে দিব মাংস। পাত্রটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি এই রেজালার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নিব। ব্লেন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। তারপর এখানে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর আট দশটির মতো, দিয়ে দিচ্ছি জয়ফল অর্ধেক, আর জয়ত্রী দিয়ে দিচ্ছি দুই পাপড়ি। এখন সব কিছু আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, সব কিছু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি রান্নার জন্য, মূল রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে গ্যাসটা অন করে দিয়েছি। বিশ মিনিট পর ফিরে এসেছি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। বিশ মিনিট পর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে।
যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিব। এখানে আমি পুরোটা মশলা ব্যবহার করব না, চার টেবিল চামচ পরিমাণে এখানে মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে কিছু পরিমাণে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে তলানিতে না লেগে যায়। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে তরল দুধ দিয়ে দিচ্ছি, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছু পরিমাণে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আমি আবারও ডেকে দিব ভালোভাবে সব কিছু যাতে সিদ্ধ হয়ে যায়। আবারও ডেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, চেক করে নিয়েছিলাম। এখন আমি এখানে আবারও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি শাহি একটা ফ্লেভার আসার জন্য। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন দুই মিনিট দুই থেকে তিন মিনিটের জন্য আবার ডেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর আমার রান্নাটা হয়ে গিয়েছে, এমন মাখা মাখা অবস্থায় নামিয়ে নিব। এখন নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে খাসির রেজালাটা। এটা আমি খাসির মাংস দিয়ে রেজালাটা তৈরি করেছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই রেজালা তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেজালা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সবসময় আমার পাশেই থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।